তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আজকে কথা বলবো ক্লাস 8-এর তোমাদের বইতে যে প্রশ্নের নমুনা আছে সেইটা নিয়ে। সেটার প্রথমেই যে মাল্টিপল চয়েসগুলো আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো, আর ক্রমশ পরের পর্বে এর পরের অংশগুলো আসতে থাকবে আলাদা আলাদা পর্বে। প্রথম যে প্রশ্ন সেটা হলো তরলের চাপ ক্রিয়া করে। প্রথম অপশান হলো শুধু নিচের দিকে, দ্বিতীয় হলো শুধু পাশের দিকে, শুধু উপরের দিকে, সব দিকে সমানভাবে। তরলের চাপ সব দিকে সমানভাবে কাজ করে, তাহলে উত্তর হবে এইটা। তারপরেরটা হলো একটা ছোট বস্তুকে কিছুটা ওপর থেকে ফেলে দিলে বস্তুটি নিচের দিকে পড়বে, তাহলে বস্তু পৃথিবীকে বেশি বলে আকর্ষণ করবে, না পৃথিবী বস্তুকে বেশি বলে আকর্ষণ করবে, নাকি সি বস্তু ও পৃথিবী দুজন দুজনকে সমান বলে আকর্ষণ করবে, নাকি উপরের কোনোটিই ঠিক নয়। এক্ষেত্রে উত্তর হবে সি, বস্তু এবং পৃথিবী দুজন দুজনকে সমান বলে আকর্ষণ করবে। ঠিক আছে। তারপরেরটা হলো সীসা ও টিন মিশিয়ে ফিউজ তার তৈরি করা হচ্ছে, কারণ তাতে পরিবাহীর তারের রোধ কমে যায়। দ্বিতীয় হলো পরিবাহী তারের গলনাঙ্ক সীসা ও টিনের উভয়ের গলনাঙ্ক হচ্ছে কম। সি হলো পরিবাহী তার আরও শক্ত হয়, না ডি হলো সীসা ও টিন সহজে পাওয়া যায়। এটা হবে বি। পরিবাহী তারের যে গলনাঙ্ক সেটা সীসা ও টিন উভয়ের গলনাঙ্ক থেকে কম হয়, তার ফলে যখনই একটু বেশি এর ভিতর দিয়ে কারেন্ট ফ্লো হয় তখন কি হচ্ছে যে যদি বেশি তাপ উৎপন্ন হয় সেক্ষেত্রে গলনাঙ্ক কম হওয়ার জন্য তার গলে যাবে এবং কানেকশানটা কেটে যাবে। এটা বাড়ির সেফটির জন্য দরকার। পরের যে প্রশ্ন সেটা হলো দুটো আয়নাকে এমনভাবে রাখা হলো যাতে তাদের মধ্যবর্তী যে কোণ সেটা হয় 60 ডিগ্রি। আয়না দুটির মাঝে বস্তুকে রাখলে মোট কতগুলো প্রতিবিম্ব সংখ্যা হবে? 3টে, 4টে, 5টা, 6টা। এর একটা যে তোমাদের বইতেই দেখবে যে একটা ফর্মুলা ছিল, সেটা হলো কি প্রতিবিম্ব সংখ্যা সমান সমান 360 ডিভাইডেড বাই এই যে দুটো আয়নার মধ্যবর্তী যে কোণ সেটা হলো 60 ডিগ্রি মাইনাস 1, মানে এটা হলো 6 মাইনাস 1 5, তাহলে উত্তর হবে 5টা। তারপরেরটা হলো টেবিলের উপর একটা বই স্থির অবস্থায় রয়েছে, বইটি স্থির থাকার কারণ কি? বইটির ওপর কোনো বল কাজ করছে না, বইটির ওজন এবং টেবিলের লম্ব প্রতিক্রিয়া পরস্পরের সমমান এবং বিপরীতমুখী। সি বইটির তলদেশে টেবিলের দেওয়া কোনো ঘর্ষণ বল কাজ করছে না তার জন্য, আর বস্তুর ওজন টেবিলের লম্ব প্রতিক্রিয়ার চেয়ে বেশি। তারপরের যে প্রশ্ন সেটা হলো যদি বায়ুতে কোনো বস্তুর ওজন W1 ও তরলে নিমজ্জিত হলে তার উপর ক্রিয়াশীল প্লবতা W2 হয়, তাহলে কোনটা ভাসনের শর্ত? ভাসবে কখন? W1 W2 এর থেকে বেশি, W1 W2 সমান, W1 এর থেকে W2 বড়, না এ দুটো অসমান হলেই চলবে?
ঠিক আছে, তাহলে কোনটা হবে? যে ভাসন, ঠিক আছে, বস্তুটা ভেসে উঠবে কখন? সেটা হলো W2কে বেশি হতে হবে, প্লবতাকে যখনই বেশি হবে তবেই বস্তুটা ভেসে উঠবে। যে প্রশ্ন সেটা হলো একটা ক্যাম্বিস বলকে ওপর থেকে ছেড়ে দিলে তা পৃথিবীর টানে নিচে নেমে আসে, কিন্তু পৃথিবী ও বস্তু পরস্পরকে সমান বলেই আকর্ষণ করছে, তাহলে ক্যাম্বিস বলই কেন পৃথিবীর দিকে ধাবিত হচ্ছে? পৃথিবী কেন ক্যাম্বিস বলের দিকে যাচ্ছে না? সেটার চারটে অপশান দিয়েছে, অপশানগুলো খুব ভালো করে পড়বে। কারণ প্রথম অপশান হলো কারণ ক্যাম্বিস বলটির টানে পৃথিবীতে সৃষ্ট ত্বরণ পৃথিবীর টানে ক্যাম্বিস বলটিতে সৃষ্ট ত্বরণের চেয়ে বেশি। ভালো করে বুঝবে, মানে বলতে চাইছে যে পৃথিবীতে যে ত্বরণ সৃষ্টি হয়েছে আর এদিকে বলটাতে একটা ত্বরণ সৃষ্টি হয়েছে, কার ত্বরণ বেশি? অবশ্যই বলটাতে যে ত্বরণ সৃষ্টি হয়েছে সেটা বেশি, সেই জন্যই বলটি পৃথিবীর দিকে যাচ্ছে। দ্বিতীয় যে অপশান সেটা হলো কারণ পৃথিবীর টানে বস্তুটাতে সৃষ্ট ত্বরণ ক্যাম্বিস বলটির টানে পৃথিবীতে সৃষ্ট ত্বরণের চেয়ে বেশি। তাহলে সঠিক উত্তর কি এইটা, যে বল বা বস্তু সেটাতে যে ত্বরণ উৎপন্ন ত্বরণ সেটা বেশি পৃথিবীতে উৎপন্ন ত্বরণের থেকে। যেহেতু লেখাটা এত ডিটেলস লিখেছে বলে অনেক সময় গুলিয়ে যায়, নিজে একটু সিম্পলিফাই করে নিলেই বুঝতে পারবে। আর সি হলো কারণ উল্লেখিত উভয় ত্বরণই সমমানের, এটাও নয়। আর ডি হলো ক্যাম্বিস বলটির টানে পৃথিবীতে কোনো ত্বরণ সৃষ্টি হয় না। তাহলে সঠিক উত্তর হলো বি, পৃথিবীর টানে বস্তুতে সৃষ্ট যে ত্বরণ ক্যাম্বিস বলটির টানে পৃথিবীতে সৃষ্ট ত্বরণের চেয়ে বেশি। এরপরের যে প্রশ্ন সেটা হলো একটা টেস্ট টিউবে জিঙ্ক ও লঘু সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করছে এবং তার ফলে একটা বর্ণহীন গ্যাস উৎপন্ন হচ্ছে যা শব্দ সহ নীল শিখায় জ্বলে ওঠে আবার নিভে যায়। গ্যাসটি কি? গ্যাসটি হলো হাইড্রোজেন। বিক্রিয়াটা লিখে ফেলবে, সহজেই বুঝতে পারবে। এখানে আমি লিখে দিচ্ছি বিক্রিয়াটা, জিঙ্ক প্লাস লঘু H2SO4 বিক্রিয়ায় তৈরি হবে zinc sulphate ZnSO4 plus H2, তার মানে হাইড্রোজেন গ্যাস তৈরি হলো। এরপরে 9 নম্বর যেটা সেটা হলো জলের মধ্যে পোড়াচুন দিলে প্রচুর তাপ উৎপন্ন হয়, স্টিম উৎপন্ন হয়। কারণ কি? পোড়াচুন খুব গরম পদার্থ, পোড়াচুনের সঙ্গে জলের বিক্রিয়া তাপগ্রাহী, পোড়াচুনের সঙ্গে জলের বিক্রিয়া তাপমোচী, এদের কোনোটাই নয়। প্রথমটা অবশ্যই নয়, বুঝতেই পারছো। দেখো এই অনেক সময় নেই তাপগ্রাহী আর তাপমোচী এই জিনিসটা স্টুডেন্টদের মানে গুলিয়ে যায়, কনফিউশন হয়। সেটা কি দেখো, পোড়াচুনে যখন জল দেওয়া হচ্ছে তাপ উৎপন্ন হচ্ছে, তার মানে কি বেরিয়ে আসছে? তাপ বেরিয়ে আসছে। তাহলে এটা তাপমোচী না তাপগ্রাহী? গ্রাহী মানে গ্রহণ করে আর মোচি মানে মোচন করে, তাপকে ছেড়ে দিচ্ছে। এক্ষেত্রে জল মেশানোর পর গরম হয়ে যাচ্ছে, তার মানে তাপকে ছেড়ে দিচ্ছে, সেই জন্য পাত্রটা গরম হয়ে যাচ্ছে। তার মানে পোড়াচুনের সঙ্গে জলের যে বিক্রিয়া সেটা হলো তাপমোচী, অপশন সি।
তারপরে যেটা সেটা হলো নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ? চিনি, অ্যালকোহল, গ্লুকোজ না নুন? NaCl, যেটা নুন সেটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। তারপরটা হলো নিচের কোন অক্সাইড উভধর্মী? সেটা হলো এখানে হবে জিঙ্ক অক্সাইড। জিঙ্ক আর অ্যালুমিনিয়ামের যে অক্সাইডগুলো হয় সেগুলো উভধর্মী হয়, মানে আম্লিকও হয় আবার ক্ষারীয় হয়। এই জিনিসটা দিয়ে কিন্তু প্রশ্ন আসে, মানে অক্সাইড উভধর্মী এক অক্সাইডের উদাহরণ দিয়ে প্রশ্ন আসে, খুব ভালো করে পড়ে রাখবে। পরের যে প্রশ্ন সেটা হলো কোনটি অক্সিজেনের বৃহৎ শিল্প ব্যবহার? অ্যামোনিয়া তৈরি, ইউরিয়া তৈরি, সোডা তৈরি, ইস্পাত তৈরি। ইস্পাত তৈরি সবচেয়ে বেশি অক্সিজেন ব্যবহার হয়। তারপর হলো ডেঙ্গি রোগের জীবাণু বহন করে যে প্রাণী সেটা হলো অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস, মাছি, এডিস। তারপর হলো ডটস পদ্ধতিতে যে রোগের চিকিৎসা করা হয় সেটা হলো কালাজ্বর, স্মল পক্স, হেপাটাইটিস, যক্ষা। তারপর হলো গলজি বস্তু সৃষ্টি হয় যে অঙ্গাণু থেকে সেটি হলো এন্ডোপ্লাজমিক জালিকা, রাইবোজোম, কোষপর্দা, লাইসোজোম। গলগি বডি তৈরি হচ্ছে এন্ডোপ্লাজমিক জালিকা থেকে। তারপর হলো প্রোটিন তৈরিতে সাহায্য করে কে? গলগি বস্তু, সাইটোপ্লাজম, লাইসোজোম না রাইবোজোম? প্রোটিন তৈরি করে রাইবোজোম। তারপর হলো জিয়ার্ডিয়াসিস রোগটি হলো ব্যাকটেরিয়া ঘটিত, ছত্রাক ঘটিত, ভাইরাস ঘটিত না আদ্যপ্রাণী ঘটিত? এটা হবে আদ্যপ্রাণী ঘটিত। পরের যে প্রশ্ন সেটা হলো খারিফ ফসলের উদাহরণ গম, ভুট্টা, ছোলা, সর্ষে। খারিফ ফসল আর রবি ফসল এই দুরকম ফসল হচ্ছে। রবি ফসলের ভিতরে সমস্ত শীতকালীন ফসলগুলো পড়ছে, একমাত্র ভুট্টা হলো খারিফ ফসল, তাহলে উদাহরণ হবে ভুট্টা। তারপরে প্রশ্ন হলো কৃত্রিম পদ্ধতিতে ডিমপোনা তৈরিতে যে গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয় তা হলো অগ্নাশয়, পিটুইটারি, শুক্রাশয় না থাইরয়েড? এটা হলো পিটুইটারি গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয়। তারপরের প্রশ্ন হলো ইনসুলিন ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে সেটি হলো অগ্নাশয়, থাইরয়েড, অ্যাড্রিনাল, পিটুইটারি। ইনসুলিন ক্ষরিত হয় অগ্নাশয় থেকে। তারপরে যে প্রশ্ন সেটা হলো নালীপদের সাহায্যে চলাফেরা করে এমন প্রাণী হাঙর, সাগর কলম, তারা মাছ, অক্টোপাস, তারা মাছ। তারপরে প্রশ্ন হলো সুন্দরবন কি? এটা অভয়ারণ্য না ন্যাশনাল পার্ক না সংরক্ষিত বন না বায়োস্ফিয়ার রিজার্ভ? এটা হবে বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপরের প্রশ্ন হলো কারকিউমিন যৌগ পাওয়া যায় কিসে? হলুদে পাওয়া যায়। আমি আর অন্য অপশানগুলো লিখিনি, অ্যাকচুয়ালি বোর্ডে ধরছে না বলে। তারপরের প্রশ্ন হলো আদ্যপ্রাণীর দেহে কোষের সংখ্যা কতগুলো? একটা। তারপরের প্রশ্ন হলো আমেরিকার মরু অঞ্চলে রেড ইন্ডিয়ানরা পাথরের তৈরি যে বাড়িতে থাকে তাকে কি বলে? সেটাকে হলো পুয়েবলা। ঠিক আছে, আশা করি এই প্রশ্নগুলো কাজে লাগবে, খুব ভালো করে পড়ে রেখো। আর যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে অবশ্যই লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং সাথে থেকো। Thank you.